মামারা, পুরা ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি ইলিশ মাছ ভাজি করাম। তার জন্য ইলিশ মাছটি টুকরা করে নিছি। এখন এটার মধ্যে লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু লেবু রস। এখন এটা ভালোভাবে মাখায়াম। আমার মাছটি মাখানি হয়ে গেছে। এখন এটা 20 মিনিটের লেগে রেস্টে রেখে দেন। এসে পড়ছি আমার কালার লড়াইটা লইয়া, তেল দিয়ে দিছি লড়ার মধ্যে। তেলটা আমার গরম হইতেছে, এটা আমার গরম হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিয়াম। আপনারা ভাবতে পারেন যে কালার লড়াইটা, কালার কিছু কিছু জিনিস আছে পুরানো হয়ে গেলেও মায়া ছাড়ুন জানা, তাই আমি এটার মায়া ছাড়তে পারি না, তার জন্য এটা আর পাল্লাই না। এটার মধ্যেই বাজি দিয়ে দিয়াম। উল্টায় দিয়াম। আমার হয়ে গেছে। এটি প্লেটে তুলে আলবাম। এই বাহি তেলটা যা আছে, এই তেলটার মধ্যে আমি কয়েকটা পেঁয়াজ ভাজিয়ে নিলাম। ভাজা হয়ে গেছে। এখন এই মাছের প্লেটে ওই পেঁয়াজটা তুলবাম। আর ইলিশ মাছের তেলটা আমি একটা বাটির মধ্যে আর যায় নিলাম। মাছ ভাজাটা এই যে হয়ে গেছে, দেখেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।